माननीय श्रीमती बाग मिताली जी।
Mike mike sir.
हो गया।
মহাশয়, আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ মা সারদাকে প্রণাম। পশ্চিমবাংলার খেটে খাওয়া মেহনতি শ্রমিক সম্প্রদায় তাদের মাথার ঘাম পায়ে ফেলে একশো দিনের কাজ করেছিলেন। কেন্দ্রীয় সরকার একতরফাভাবে পশ্চিমবঙ্গের রাজ্যের জন্য তহবিল বন্ধ করে দিয়েছে। উনষাট লক্ষ শ্রমিক তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়েছেন। যারা সরকারি নিয়ম অনুযায়ী সিক্সটি ফর্টি রেশিও মেনে রাস্তাঘাট নির্মাণ করেছিলেন তাদের প্রাপ্য টাকাও দেওয়া হয়নি। কেন্দ্রীয় সরকার কাছে বাহান্ন হাজার কোটি টাকা পাওনা আছে মহাশয়। এভাবে বিজেপি সরকার পশ্চিমবঙ্গের জমিদারি পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গের এই প্রকল্পের আওতায় সেরা কাজের নিরিখে রাজ্যগুলির মধ্যে ছিল একটি, কিন্তু পশ্চিমবঙ্গের বিরুদ্ধে বিজেপি এই জমিদারি মানসিকতা সাধারণ মানুষকে কষ্ট দিয়েছে। মহাশয়, আমার নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আদালতে এ বিষয়ে লড়াই করেছিলেন। সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে এমজি এনআরজি এর পুনরায় কাজ চালু করতে বললেও এখনো তা শুরু করেননি। তবে এই বাংলা বিরোধী মোদী সরকার হাইকোর্টে যে নির্দেশ দেওয়া হয়েছিল কাজ চালু করার জন্য, সেই নির্দেশকেও মেনে চলেননি। তবে আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব, শুধু এটা আমার কথা নয়, পশ্চিমবাংলার খেটে খাওয়া মেহনতি মানুষ এবং শ্রমিক সম্প্রদায়ের কথা, যত তাড়াতাড়ি সম্ভব বাংলার প্রাপ্য টাকাকে পরিশোধ করে শ্রমিকের শ্রমের সম্মান ফিরিয়ে দিয়ে অবিলম্বে প্রকল্পটি পুনরায় চালু করা হোক। মহাশয়, আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা।
माननीय श्रीमती अनिता।